আসসালামু আলাইকুম। টেকনোলজি বাজারে সাড়া ফেলাতে এক্সট্রিম নিয়ে এলো অসাধারণ একটি মাউস। আমি তো প্রথমে দেখেই ভেবে বসেছিলাম এটি A four Tech-এর মাউস। প্যাকেট খুলতেই দেখলাম এটি এক্সট্রিম ব্র্যান্ডের অসাধারণ একটি মাউস, দেখতে সেম A four Tech-এর মতোই। এই মাউসটির মডেল হলো M four two zero D. মাউসটি হাতে নিতে বুঝলাম ওয়েট খুব একটা খারাপ না, A four Tech-এর মতোই এর ওয়েট। এই মাউসটি দিয়ে আমি আগেও কাজ করেছি, এটা অন্যান্য মাউসের দিক থেকে কোনো অংশেই কম না। আমি এই মাউসটির দাম জানাবো ভিডিওর শেষ পর্যায়ে। মজার ব্যাপার হচ্ছে এত কমের মধ্যে এক বছরের অফিসিয়াল গ্যারান্টি পাচ্ছেন এই মাউসে। আরও একটি ব্যাপার জানলে অবাক হবেন, এই মাউসটি নিয়ে আসছে বিখ্যাত টেকনোলজি ব্র্যান্ড স্মার্ট টেকনোলজি। তাহলে বুঝতে পারছেন এই মাউসটির কোয়ালিটি এবং ভ্যালু কেমন হতে পারে। এই মাউসটির দাম শুনলে অবাক হবেন, এই মাউসটির দাম মাত্র তিনশো পঞ্চাশ টাকা। যদি আমাদের থেকে কেউ অর্ডার করতে চান, স্টার এস কম্পিউটারের সাথে যোগাযোগ করতে পারেন ফেসবুক এবং ইউটিউবের মাধ্যমে। আমরা আপনাদের হোম ডেলিভারি করে দিতে পারবো ইনশাল্লাহ, এবং মাউসটি বাংলাদেশের যে কোনো জেলায় ওয়ারেন্টি করাতে পারবেন। তাহলে আর দেরি না করে অর্ডার করে ফেলুন। আমি A four Tech আর এই এক্সট্রিম মাউসটি এক জায়গায় করেছি। দেখুন দুইটা মাউস সেম দেখতে এবং অনেক সুন্দর লাগছে দেখতে, বুঝতে পারবেন না এটি এক্সট্রিমের মাউস। ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।